বাহ, অসাধারণ! বাংলাদেশের জাদুঘরে উনাকে রাখা হোক, বাঙালিদের দেখার সুযোগ পাক।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই সেই তুই রান্না করে কি করস? হ্যাঁ, তুই রান্না পারোস যে রান্না করে আইসোস?
রান্না পারে বা না পারে, ওইটা ভালোই পারে, দেখা যাইতেছে পিছন থেকে। এক আকাশ পরিমাণ ইচ্ছে আমার, আমার বিছানার ডান পাশে মীরা থাকবে আর বাম পাশে থাকবে অথৈ। আহা, কি শান্তি!
একটু ভালোবাসা কি যায় না আমারে, যেমন কইরা ভালোবাসো তোমার গালের চিহ্নটারে।
মামনি, ভালোবাসার ঠেলাই ফুলে উঠেছে তোমার বুক, তারপরেও ভালোবাসা চাও, ব্যাপার কি অদ্ভুত।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আসসালামু আলাইকুম আপু। আপু, আমি আপনার অনেক বড় ফ্যান।
Thank you.
আপু, আমার মা বলেছে শুভ কাজ করার আগে ভালো কিছু খেয়ে নিতে হয়।
কি বলছিস তুই?
হ্যাঁ তো যাও, ভালো কিছু খাও, আমি কি করব?
ভালো খাবার তো তোমার কাছে আছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
মানে কিছু না।
আমি তো মনে করছি অন্য কিছুর কথা বলছে, এখন দেখি পিৎজা। আরে বেচারা এর থেকে ভালো জিনিস নিতে ভুলে গেছে।
আরে এরা কারা?
ফুটবলও ছিল, জার্সিও আছে, এখন বলো কোন মাঠে খেলবে মামনি, ঘরের মাঠ নাকি বাহিরের মাঠে?
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
এই যে তোমরা শুধু যে টিপো, শুধু টিপলেই হবে? আরে ভাই, আমি মোবাইলের কথা বলছি, ফোন চার্জও দিতে হবে। এই যে মামনি, রাস্তায় বের হলে যদি ধর্ষণ হন তখন বলবেন সব ছেলেরাই দোষ, চলাফেরা করবেন আমেরিকার মতো, আর ধর্ষণ হলে বিচার চাইবেন সৌদি আরবের মতো।
A few moments later.
বাহ, অসাধারণ! বাংলাদেশের জাদুঘরে উনাকে রাখা হোক, বাঙালিদের দেখার সুযোগ পাক।
কি বলছিস তুই?
বলার কিছু নাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এসব জাদুঘরে রাখা হোক।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
আমি বিশ্বাস করি না।
ও সে যৌবন জ্বালা মিটায় না তো মরে খুকাইয়া।
এটা কোনো কথা?
বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
কি বলবো, বলার কিছু নাই আর।
আমি প্রেমে বিশ্বাসী না।
আমি প্রেমে বিশ্বাসী। আগে প্রেম করব, তারপরে বিয়ে। প্রেম না করলে বোঝা যায় না আসল না নকল, ভালো না মন্দ।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কারা যেন বলছিল উনি নাচতে পারে না, উনি লারা দিছে আর বুঝাইছে আমি নাচতে পারি না, শুধু লারা দিতে পারি।
कैसा लगा मेरा मजाक?
মনে হচ্ছে যে শাকিব খান আর মিমি চক্রবর্তী ওদের কাছে কিছুই না। সেই হয়েছে ভাইয়া।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
ঝুম করে দেখার পর বুঝলাম এখানে খোলা আকাশের নিচে চাঁদ দেখা যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।